এখানে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটি ঘটনা অবলম্বনে একটি গল্প দেওয়া হল। এক অন্ধ ভিক্ষুক ও প্রিয় নবীর ভালোবাসা। মক্কার অলিগলিতে এক বৃদ্ধ অন্ধ ভিক্ষুক বাস করত। প্রতিদিন সে কাবার চত্বরের কাছে বসে পথচারীদের কাছে সাহায্য চাইত। কিন্তু তার ভিক্ষা চাওয়ার ধরনটা ছিল একটু অন্যরকম। যখনই কেউ তার পাশ দিয়ে যেত, সে উচ্চস্বরে বলত, ও গো পথিকেরা, এই মুহাম্মদ নামের লোকটির কথা শুনো না, সে একজন জাদুকর, সে তোমাদের ধর্ম নষ্ট করে দেবে, তার থেকে দূরে থেকো। এই কথাগুলো শুনে অনেকে তাকে তিরস্কার করত, কেউ বা মুখ ঘুরিয়ে চলে যেত। কিন্তু আশ্চর্যের বিষয় হল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানেও এই কথাগুলো পৌঁছাত। তার সাহাবীরা যখন বৃদ্ধের এমন কটু কথা শুনতেন, তখন তাদের মন দুঃখে ভরে যেত। তারা চাইতেন বৃদ্ধকে উচিত জবাব দিতে, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের থামিয়ে দিতেন। প্রতিদিন ফজরের নামাজের পর যখন সূর্য সবেমাত্র উঁকি দিত, তখন এক ব্যক্তি নিয়মিত সেই অন্ধ ভিক্ষুকের কাছে আসতেন। তিনি নীরবে তার সামনে বসতেন, নিজের হাতে তাকে খাবার খাইয়ে দিতেন এবং তার খোঁজ খবর নিতেন। ভিক্ষুকটি কখনো জানতে পারত না কে তাকে এই সেবা দিচ্ছে। লোকটি কোনোদিন নিজের পরিচয় দেননি, কথাও তেমন বলতেন না, শুধু পরম মমতায় তার সেবা করে যেতেন। আর ভিক্ষুকও প্রতিদিন তার প্রিয় খাদ্য গ্রহণ করত এবং মনের আনন্দে নবীজির বদনাম করে যেত। এভাবে দিনের পর দিন চলতে থাকল। একসময় মক্কা বিজিত হল। মক্কার ঘরে ঘরে ইসলামের আলো ছড়িয়ে পড়ল। একদিন সকালে ভিক্ষুকের কাছে যখন সেই নিয়মিত সেবক এলেন না, তখন বৃদ্ধ কিছুটা অস্থির হয়ে পড়ল। এমন তো কখনো হয়নি, তার সেবা যে করে সে তো কোনোদিন কামাই করেনি। পরদিনও যখন সেবক এলেন না, তখন বৃদ্ধের মনে এক অজানা শূন্যতা তৈরি হল। কে দেবে তাকে খাবার? কে নেবে তার খোঁজ? সে অসহায় বোধ করতে লাগল। কিছুদিন পর হজরত আবু বকর রাদিয়াল্লাহু, যিনি তখন খলিফা, ভাবলেন তিনি নবীজির কিছু সুন্নত পালন করবেন। তার মনে পড়ল, নবীজি প্রতিদিন ফজরের পর এক অন্ধ বৃদ্ধের সেবা করতেন। আবু বকর রাদিয়াল্লাহু সেই অন্ধ বৃদ্ধের কাছে গেলেন এবং তাকে খাবার খাওয়াতে শুরু করলেন। কিন্তু যেই প্রথম গ্রাস বৃদ্ধের মুখে দিলেন, বৃদ্ধ চমকে উঠল। সে বলল, এ কি, তোমার হাতের স্পর্শ তো অন্যরকম? তুমি তো সেই ব্যক্তি নও যিনি প্রতিদিন আমাকে খাবার খাইয়ে দিতেন। তোমার হাতের স্পর্শে সেই কোমলতা নেই। আবু বকর রাদিয়াল্লাহু বিস্মিত হয়ে গেলেন। তিনি বৃদ্ধকে জিজ্ঞাসা করলেন, কে তোমাকে প্রতিদিন খাবার খাওয়াত? বৃদ্ধ বলল, আমি জানি না তার নাম। সে কেবল আসত, আমাকে খাবার খাওয়াতো আর চুপচাপ চলে যেত। কিন্তু আমি তো প্রতিদিনই তার বিরুদ্ধে কথা বলতাম, তাকে গালি দিতাম, অথচ সে কখনো রাগ করত না, কিচ্ছু বলত না।
আবু বকর রাদিয়াল্লাহুর চোখে অশ্রু ঝরতে লাগল। তিনি বুঝতে পারলেন, এই ব্যক্তি আর কেউ নন, স্বয়ং বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই প্রতিদিন এই অন্ধ ভিক্ষুককে, যে তার বিরুদ্ধে কুৎসা রটাত, পরম মমতা ও ভালোবাসায় সেবা করে গেছেন। আবু বকর রাদিয়াল্লাহু কম্পিত কণ্ঠে বৃদ্ধকে বললেন, ওহে বৃদ্ধ, তোমার সেই সেবক আর কেউ ছিলেন না, তিনি ছিলেন আল্লাহর রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই মানুষটিকে তুমি প্রতিদিন গালি দিতে, যার বিরুদ্ধে তুমি কুৎসা রটাতে, তিনিই তোমাকে প্রতিদিন খাবার খাইয়ে যেতেন, তোমার সেবা করতেন। এই কথা শুনে বৃদ্ধের সারা শরীর যেন বিদ্যুতের মতো কেঁপে উঠল। তার চোখ দিয়ে দরদর করে অশ্রু ঝরতে লাগল। যে মানুষটিকে সে এতকাল ভুল বুঝেছিল, যার নামে কুৎসা রটিয়েছিল, তিনি তার প্রতি এতটা দয়া দেখিয়েছেন। অনুতাপে তার হৃদয় বিদীর্ণ হয়ে গেল। সে আর দেরি করল না, সাথে সাথে শাহাদাত পাঠ করে ইসলাম কবুল করল। এই গল্পটি বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষমা, ধৈর্য, উদারতা এবং ভালোবাসার এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি কেবল তার অনুসারীদেরই নন, তার শত্রুদের প্রতিও কেমন দয়ালু ছিলেন তা এই ঘটনা থেকে স্পষ্ট বোঝা যায়। তার আদর্শই আমাদের মানবতা ও সহানুভূতির শিক্ষা দেয়।
আমাদের আটুরিয়া টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং 2025 সালে নতুন নতুন ওয়াজ ও গজল পেতে আমাদের সাথেই থাকুন ও ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করুন।